আসলো না? এইটা হচ্ছে আজকে সব থেকে বড় প্রশ্ন। হে BJP র বন্ধুরা, আপনারা তো নরেন্দ্র মোদী শুনলেন, এবার শুনে নিন আপনাদের এখনকার স্টার লিডার, যাকে দেখে আপনারা রাজনীতি করছেন, যিনি নিজের কথাতে এই 42টা প্রার্থীর মধ্যে 28টা প্রার্থী নিজে বেছে দিয়েছেন BJP র হয়ে, যিনি মেদিনীপুর থেকে আপনাদের আগের সভাপতি Dilip ঘোষকে সরিয়ে দিয়ে এমন ব্যবস্থা করেছেন Dilip ঘোষও হারবেন, তার বদলি যিনি গিয়েছিলেন মেদিনীপুরে অগ্নিমিত্রা পাল, তিনিও হারবেন। এই Suvendu Adhikari র কি হবে? আপনাদের কয়েকটি কথা বলে দিই। Suvendu Adhikari র কথা যখন উঠছে তখন আমার কাছে কয়েকটা দিন হিসেব করা আছে, কারণ আমি জানি এই দিনগুলো, এগুলো বাইরে অনেকেই জানে না। Suvendu Adhikari গোপনে গভীর রাতে অমিত শাহর সঙ্গে মিটিং করলেন, সেখানে আমার থাকার সৌভাগ্য হয়েছিল। তারিখটা হচ্ছে 5ই নভেম্বর 2020। 5ই নভেম্বর 2020, কারুর যদি থাকে দেখে নেবেন সেই রাত্রে অমিত শাহ কলকাতায় ছিলেন কি ছিলেন না। পাঁচতারা হোটেল, নিউ টাউনের পাঁচতারা হোটেলের অনেক উঁচুতে বসে গভীর রাতে মিটিং, সেখানে Suvendu Adhikari এসে অমিত শাহর পা ধরলেন, আমাকে ED CBI থেকে বাঁচাবেন, কথা দিন, আমি জয়েন করব। অমিত শাহ সেই কথা দিলেন। পাশে কৈলাস বিজয়বর্গী, তিনি বললেন কোনো অসুবিধা নেই, হাম লোগ হ্যায় না। এবং সেইটার পরে 27শে নভেম্বর 2020 তিনি মন্ত্রিসভা থেকে ইস্তফা দিলেন Suvendu Adhikari, কারণ ডিল পাকা হয়ে গেল। ডিল পাকা যে তাকে ED CBI আর ছোবে না, তাকে সেখান থেকে তিনি মুক্তি পাবেন, তিনি ওয়াশিং মেশিনে ঢুকে যাবেন, সাদা হয়ে বেরোবেন। তাই 27শে নভেম্বর মন্ত্রিসভা থেকে ইস্তফা দিলেন Suvendu Adhikari 2020-র 27শে নভেম্বর। তারপর 16ই ডিসেম্বর 2020 বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন। আর তারপরেই 19শে ডিসেম্বর 2020 কাঁথির সেই জনসভা অমিত শাহর উপস্থিতিতে তিনি BJP র ফ্ল্যাগ তুলে নিলেন।
এ তো ইতিহাস, এগুলো দেখেছি। লক্ষ্য ছিল একটাই, যে নিজের কৃতকর্ম আকণ্ঠ দুর্নীতিগ্রস্ত, সারদা নারদাতে এফআইআর এ নাম আছে, কিন্তু পুলিশ যাকে ধরবে না। পুলিশ মানে নরেন্দ্র মোদীর যে সংস্থা ED, CBI, ইনকাম ট্যাক্স, তাকে ধরবে না। এই ডিল করে আসা, এই অনৈতিকভাবে আসা নেতা, আপনাদের নেতা আজকে এই 4 জুনের পর তার কি হবে, এই প্রশ্ন আমি করছি। কারণ আজকে বাংলায় আপনাদের অবস্থা এত খারাপ, তার কারণ বাংলা বিরোধী আপনারা বাংলাকে বঞ্চনা করছেন, বাংলার মানুষের পেটে লাথি মারছেন, তাদের খেতে দিচ্ছেন না, ভাতে মারছেন, পেটে মারছেন। আর এটাও কিন্তু করেছিলেন Suvendu Adhikari. 2021-এর সেই শোচনীয় পরাজয়, মমতা বন্দ্যোপাধ্যায় 213 গোল দিয়েছেন, আপনারা 77-এ আটকে গেছেন। তারপরেই সমস্ত নেতা নেত্রী পালিয়ে গেছে। তার পরবর্তী ক্ষেত্রে যখন কথা হয়েছে তখন Suvendu Adhikari বুদ্ধি দিয়েছেন, বাংলাকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, বাংলাকে কোনো টাকা দেওয়া যাবে না, বাংলায় থেকে বাংলা বিরোধী একটা রাজত্ব চালানোর চেষ্টা হবে। Delhi কে বললেন, ইংরেজরাও বাংলাকে এইভাবেই দমন করেছিল, সেই 42-এর আন্দোলনের পরে 43-এর মন্বন্তর করে বাংলায় 60 লক্ষ লোক মারা গিয়েছিল, বাংলাকে এবার আর খেতে দেওয়া যাবে না, তাই জন্যে 100 দিনের টাকা দেব না, মানুষের ছাতের টাকা আবাস যোজনা দেব না, রাস্তার টাকা দেব না, বাচ্চাদের স্কুলে গিয়ে মিড ডে মিল খাওয়ার টাকা দেব না, সব জায়গায় না না না, বাংলাকে শুধু বঞ্চনার ইতিহাস। আর তার বিরুদ্ধেই লড়তে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে এই যে ওয়ার্ডে দাঁড়িয়ে বলছি, সেখানে ঐতিহাসিক একটা এই ওয়ার্ড। আমি শুধু একটা কথা বলেই শেষ করব আমার বক্তব্য। একটা কথা, শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ি একটু দূরেই, আশুতোষ মুখার্জির বাড়ি শ্যামাপ্রসাদ পেয়েছিলেন। শ্যামাপ্রসাদ নানাভাবে স্মরণীয় লোক, কিন্তু আমরা কি ভুলে যাব যে 43-এর মন্বন্তরের সময় 1943-এ তখন বাংলা, অবিভক্ত বাংলার ফিনান্স মিনিস্টার হচ্ছেন শ্যামাপ্রসাদ, ফজলুল হক হচ্ছেন প্রধানমন্ত্রী। তখন বাংলার প্রাদেশিক সরকারের মুখ্য চিফ মিনিস্টারকে বলা হতো প্রধানমন্ত্রী, আর শ্যামাপ্রসাদ সেই মিনিস্ট্রি চালাতেন। তিনি ছিলেন এই বাংলার মন্বন্তর করার প্রধান কারিগর। সেটা কি ইতিহাস থেকে মুছে দিতে পারবেন হে BJP র বন্ধু?
আপনারা কি মুছে দিতে পারবেন যে সুভাষচন্দ্রকে কে গ্রেপ্তার করেছিল এবং গ্রেপ্তার করে কিছুদিন জেলে রাখার পরে গৃহে আভ্যন্তরীণ অন্তরীণ করে রাখা হয়েছিল? কে করেছিল? সেও এই শ্যামাপ্রসাদ, যিনি হিংসে করতেন এই সুভাষচন্দ্র বোসকে। এবং আমি এই কথা গর্বের সঙ্গে বলি, সুভাষচন্দ্র সেই গৃহে অন্তরীণ অবস্থাতে যখন মাঝরাতে পালিয়ে গিয়েছিলেন, পালাবার পথে এই ওয়ার্ডে এখানেই একবার এসেছিলেন। যাওয়ার পথে আমাদের সকলের শ্রদ্ধেয় বক্সিদার জ্যাঠামশাইয়ের সঙ্গে দেখা করে যাওয়ার জন্যে। এটাও ইতিহাসের অঙ্গ। সেই দিক থেকে আমি গর্বিত যে এখানে আমরা মনে করি এই ওয়ার্ড আগেও যেমন ছিল বাংলার জন্যে, আজকেও বাংলার জন্যে থাকবে। এবং সবথেকে বড় কথা, এখানে সমস্ত বুথে আমরা এমন লিড নেব, আপনারা দেবেন এমন লিড, সেখান থেকে BJP যেন পালাবার পথ না পায়। শুধু একটা কথা বলি, মমতাদি দৌড়চ্ছেন, প্রত্যেক দিন এরভাবে হাঁটছেন, মিটিং করছেন। আমি একটা মিটিংয়ে পুরুলিয়াতে এবং পরে একটা মেদিনীপুরের মিটিংয়ে দেখেছিলাম, তিনি বক্তৃতা করছেন 50 মিনিট, দরদর করে ঘামছেন, কিন্তু কোনো ক্লান্তি নেই। কার জন্যে করছেন এত কিছু? অভিষেক দৌড়চ্ছে দিনের পর দিন, সারা বাংলা ঘুরছেন, কিসের জন্যে? তার কারণ হচ্ছে এ লড়াই বাংলা বাঁচানোর লড়াই, এ দৌড় বাংলা বাঁচানোর দৌড়, এ লড়াই তোমার লড়াই, আমার লড়াই, এ লড়াই ভাইয়ের লড়াই, মায়ের লড়াই, এ লড়াই দিদির লড়াই, এ লড়াই বাংলা বাঁচানোর লড়াই। তাই জন্যেই সেই লড়াই জেতার জন্যে আপনারা এক জায়গায় হন। 1 তারিখে ভোট, সকাল সকাল ভোট দেবেন নিশ্চয়ই, বলে দিতে হবে না। 3 নম্বর বোতাম আপনারা শুনলেন, দুটো ইভিএম মেশিন থাকবে। প্রথমটা 3 নম্বরে থাকবে আমাদের প্রার্থী মালাদি, মালা রায়ের নাম সুস্পষ্ট থাকবে সেখানে, ঘাসের ওপর জোড়া ফুল সিম্বল। কিন্তু একটা কথা আমি বলছি, বাবুদা আছেন, এই ওয়ার্ডে যত কর্মী আছে তার মধ্যে কয়েকজন যাবেন ওই বুথের এজেন্ট হয়ে ভেতরে, এবং ভোট চলবে 6টা পর্যন্ত। তারপরে সমস্ত মেশিন সিল করে 17C form নিয়ে মিলিয়ে বেরোতে বেরোতে হয়তো 7টা হয়ে যাবে। কিন্তু ভেতরে যে বন্ধু থাকবেন বুথের ভেতরে, তিনি জানবেন বুথের বাইরে আমার সঙ্গে যে 50-100 জন বন্ধুরা এসছিল, তারা বাড়ি চলে যায়নি ভোট শেষ হয়ে গেছে বলে, তারা অপেক্ষা করছে আমার জন্যে। আপনারা সেই বন্ধুকে নিয়ে সমস্ত বুথকে মন্দিরের মতন করে সম্মান করে বুথ রক্ষা করে, কারণ এখানে BJP গন্ডগোল করতে পারে। বুথ সেদিন মন্দির, সেই মন্দিরকে আমাদের বুক দিয়ে রক্ষা করতে হবে। সেইভাবে বুথ রক্ষা করে আমাদের বন্ধু যে ভেতরে থাকবে সে যতক্ষণ না বাইরে আসছে, এসে একসঙ্গে বাড়ি যাওয়ার মতন সব সময় আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে থাকতে হবে। ওই ভোটের দিন যেন BJP র গুন্ডারা, BJP র হারমাদরা যারা সিপিএম থেকে এসে দলে ভিড়েছে, BJP র দল করছে, তারা যেন কোনোভাবে কোনো অশান্তি না করতে পারে, গন্ডগোল করতে না পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে 4 জুন, দেখা হবে সেই বিজয় উৎসবে দেখা হবে। আর ততক্ষণ আমরা বলে যাই, আমাদের লড়াই থামবে না। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মালা রায় জিন্দাবাদ, সুব্রত বক্সী জিন্দাবাদ, Trinamool Congress জিন্দাবাদ, জয় বাংলা।